আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু পরিমাণ কুমড়ার বড়ি ও চার পাঁচটা শুকনা মরিচ তেলে ভেজে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর কিছু পরিমাণ ধনিয়া পাতাও কুচি করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পারছেন ভাত, এটা আমার গতকাল রাত্রে রান্না করা ভাত। এটাকে আমরা কড়কড়ে ভাত বলি, আপনারা বাসি ও ঠান্ডা ভাতও বলতে পারেন। এখন সব কিছু এক সাইডে রেখে একটি বল নিয়ে নেব, আর ওই যে নিয়ে নেব শুকনা মরিচগুলা, চার পাঁচটা নিয়েছি, এবং মরিচের উপরে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে মরিচগুলা ভালোভাবে হাত দিয়ে ডলে নেব। লবণ দিলে কি হয়, মরিচগুলো ভাঙতে খুব ভালো হয় এবং হাত জ্বলারও সম্ভাবনা কম থাকে। এই যে মরিচগুলা সব গুঁড়ো করা হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো মরিচের সাথে হাত দিয়ে ভালোভাবে ডলে নেব। এখন দিয়ে দেব সরষার তেল। সরষার তেল তো দিতেই হবে, কারণ আমি কুমড়ার বড়ি দিয়ে যে কড়কড়ে ভাত মাখাবো। তেল দেওয়ার পর আবারও হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই যে এখন দিয়ে দেব সেই ভাজা কুমড়ার বড়িগুলা। বড়িগুলা কিন্তু আস্তভাবে দিয়ে দিলে হবে না, এখন আমি হাত দিয়ে একটু একটু টিপ দিয়ে গুঁড়া করে নেব। বেশি গুঁড়াও আবার কিন্তু করা যাবে না, তাহলে তো দাঁতের নিচে বাঁধবেই না। হালকা গুঁড়া করে নিতে হবে। সবগুলো বড়ি ভেঙে নেওয়ার পরে এখন ওই যে আগে থেকে ডলে রাখা শুকনা পেঁয়াজ মরিচগুলা কুমড়ার বড়ির সাথে মাখিয়ে নেব। এটা দিয়ে ভাত খাওয়ার জন্য তো আমরা একটা বছর অপেক্ষা করি, কবে যে শীত আসবে আর কবে কুমড়ার বড়ি বসাবো, আর সকালে শীতের দিনে বাসি ভাত দিয়ে কুমড়ার বড়ি মাখিয়ে খাবো। আর হ্যাঁ, এখন তো ধনিয়া পাতা কুচি দিতেই হবে, না হলে তো স্বাদটা একটু বাকি থাকবে। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও ওই আগের সব উপকরণের সাথে মাখিয়ে নিতে হবে। আর তো কোনো উপকরণ দিবারই নেই, তাই তো এখন দিয়ে দেব এই যে সেই কড়কড়ে ভাত। আমরা কিন্তু প্রায় বাসি ভাতগুলো ফেলে দিই। বাসি ভাতগুলো ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে মাখিয়ে খাই তাহলে পেটও ভরবে, আবার অপচয় থেকেও বাঁচব। বলে তো ভাত সব নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এপাশ ওপাশ করে উপর নিচ করে ভালোভাবে মাখিয়ে নেব। এটা যে কি স্বাদ, যে খেয়েছেন সেই জানে, আর যে না খেয়েছে তাকে তো বলবো কাল সকালের বাসি ভাতটা বড়ি দিয়ে এইভাবে মাখিয়ে খেয়ে দেখবেন। আর বড়িটা কিন্তু দিয়ে মাখাবেন, বড়ি যদি না দেন তাহলে ভাত মাখানোর স্বাদটা কিন্তু অর্ধেক থেকে যাবে। হ্যাঁ, আমরা কিন্তু শহরে থাকলেও প্রায় দিনেই শীতের সকালে কুমড়ার বড়ি ভেজে এইভাবে ভাত মাখিয়ে খাই। শহরে থাকলেও কি গ্রামকে কি ভোলা যায়?
আহারে, সেই রকম স্বাদ হয়েছে।